বর্তমান বিশ্বে মুসলমানদের সবচাইতে মাজলুম যে এরিয়া মাজলুম যে অঞ্চল ফিলিস্তিন বা মসজিদে আফসা কেন্দ্রিক যে অঞ্চল বা জেরুজালেম সেটি সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস সংক্ষিপ্ত শিক্ষা সংক্ষিপ্ত করণীয় এটি দিয়েই মূলত আলোচনার মূল বিষয়বস্তু আমরা শুরু করব তারপরে যা প্রয়োজনীয় পরামর্শ আমি প্রাপ্ত হয়েছি আয়োজক কমিটির পক্ষ থেকে সেই প্রয়োজনীয় পরামর্শ অনুযায়ী আলোচনার বিষয়গুলো টাচ করার চেষ্টা করব তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই হয়তো আমি আশা করছি যে আমার চেয়ে দূরে থেকে কেউ আসেননি যেহেতু আমি আপনাদের সকলের চেয়ে বেশি দূর থেকে এসেছি এবং আবার ফিরে যাব সেহেতু আপনাদের ধৈর্য কামনা করছি আর এমনিতেই এখন ঈদের ছুটির মৌসুম মনে হয় না এমন কোনো জরুরি কাজ আছে যে এখান থেকে আমাদের উঠে যেতে হবে আর আমারও এমন কোনো ইচ্ছা নাই যে খুবই লম্বা বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাব কিন্তু এতটুকু আপনাদের কাছে অবশ্যই আশা করতে পারি যে যতক্ষণ বক্তব্য দিব ততক্ষণ পরিবেশ যেন নষ্ট না হয় কি বলেন ইনশাল্লাহ ততক্ষণ যেন পরিবেশটা ঠিক থাকে এই সম্মানবোধটুকু আত্মমর্যাদা বোধটুকু আপনাদের আমি থাকা কামনা করছি তো ইনশাল্লাহ আমি বক্তব্য শুরু করি আমি পবিত্র কোরআনের যে আয়াতটিতে লাওয়াত করেছি সেই আয়াতটিতে আল্লাহ সুবহান তালা বলছেন শুধু অনুবাদ যদি করি সুবহানি আসরা মহা মহাপবিত্র সেই সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলী আসাল্লামের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি আল্লাহর বান্দা সর্বশ্রেষ্ঠ পরিচয় হচ্ছে তিনি আল্লাহর বান্দা কেননা আমাদের নাম আমরা তো সবাই আল্লাহর বান্দা আমার নাম আব্দুল্লাহ আরো অনেকের নাম আবদুল্লাহ কিন্তু সবাই আল্লাহর বান্দা কিন্তু আল্লাহ সুবাহ বন্দেগিতে দাসত্বতে সর্বোচ্চ স্থানে পৌঁছে গেছে যে সে সবচেয়ে সম্মান আমরা নামকা অস্তে নাম রেখেছি আবদুল্লাহ নামকা অস্তে বলছি আমি আল্লাহর বান্দা কিন্তু কাজে কর্মে আমি শয়তানের বান্দা তো যে আল্লাহ সুবহানাহু তালার বন্দিগিতে দাসত্বে সর্বোচ্চ স্থানে পৌঁছে গেছে সর্বশ্রেষ্ঠ তিনি হচ্ছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম তাহলে তার সর্বশ্রেষ্ঠ পরিচয় কি তিনি আল্লাহর বান্দা আর আমাদের জন্য দুঃখজনককে আমরা অনেকেই শয়তানের বান্দা হিসেবে জীবন জীবনযাপন করি তো মহাপবিত্র সেই সত্তা যিনি তার বান্দা তথা মোহাম্মদ সাল্লাহ ওয়া সাল্লামকে সফর করিয়েছেন রাতের বেলা মিনাল মসজিদ ইল হারাম ইলাল মসজিদ ইল আকসা রাতের বেলা সফর করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসাই কোন মসজিদ আকসা আল্লাদি বারাক নাহাউলাহ যে মসজিদে আকসার চারিদিক আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে দিয়েছি বলেন আল্লাহ আকবর এই মসজিদে আকসার আশেপাশের অঞ্চল যে বরকত মন্ডিত সেটা শুধু এই আয়াত নয় আরো বহু আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র কোরআন মাজিদে বলেছে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া কোরআন মাজিদে বলেন ওয়ানাজ্জাইনাহু লুতান আমি আল্লাহ আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে আমি আল্লাহ আশ্রয় দিয়েছি লুতকে এই পবিত্র ভূমিতে আল আরদুল মুকद्दাসা হিসেবে আল্লাহ সুবহানাহু সম্বোধন করেছে কোরআন মাজিদের কয়েক জায়গায় এই জায়গাকে আল্লাহ পবিত্র জায়গা বরকত মন্ডিত জায়গা এমন বরকত মন্ডিত জায়গা যার বরকত রাখা রয়েছে সমগ্র পৃথিবীর জন্য তো এই যে দ্বিতীয় আয়াত পড়লাম যে দ্বিতীয় আল্লাহ আয়তে আল্লাহানহতাল্লাহ বলছেন আমি তাকে এবং লুতকে এখানে তাকে মানে ইব্রাহিম আলহাল্লাহলামকে আশ্রয় দিয়েছি এই পবিত্র ভূমিতে তো লুতকে কিভাবে আশ্রয় দিল এই পবিত্র ভূমি থেকে অতি নিকটে লুত আলাই শহর ছিল যেখানে আল্লাহ সুহান তার শহরকে উল্টিয়ে দিয়েছেন এবং আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ হয়েছে তো লুত আলাই সালাতাম এবং তার সাথে যারা ইমান আনয়ন করেছে তাদেরকে বাঁচিয়ে নেওয়া হয়েছে তো তারা বেঁচে এই গজব থেকে বেঁচে কোথায় গিয়ে আশ্রয় নিলেন এই জেরুজালেম মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে গিয়ে আশ্রয় নিলেন এর বর্ণনা আল্লাহ কোরআন মাজিদে দিচ্ছেন আর আর একজন নবীকে পবিত্র ভূমিতে আশ্রয় দিয়েছেন তিনি কে তিনি হচ্ছে ইব্রাহিম আলহ সালাতাম তিনি কিভাবে ইব্রাহিম আলহ সালুয়াসালামের আদি ভিটা বাড়ি ভূমি হচ্ছে ইরাকে ইরাকের রাজধানী বাগদাদ যাকে পবিত্র কোরআনে বাবেল হিসেবে বলা হয়েছে যে দুইজন ফেরেশতা হারুত এবং মারুত নামে আল্লাহ হানাহতাল বাবেল নগরীতে অবতরণ করিয়েছিলেন অবতীর্ণ করিয়েছিলেন সে বাবেল নগরীকেই বলা হয় বাগদাদ তারই নিকটবর্তী অঞ্চল ছিল ইব্রাহিম আলহ সালাতামের পিতৃপুরুষের অঞ্চল যা ইরাকের মাটি যখন তার পিতা তাকে ইরাক থেকে বের করে দিচ্ছেন তখন ইরাক থেকে তিনি জীবন বাঁচিয়ে আশ্রয় নিয়েছেন সিরিয়াতে আর সিরিয়া মানে আজকের সিরিয়া নয় সিরিয়া মানে আজকের ফিলিস্তিন আজকের ইসরাইল আজকের জর্ডান আজকের লেবানন এবং আজকের সিরিয়া সবই সিরিয়া তো ইব্রাহিম আলাই সাল্তুয়াসাল্লাম ইরাক থেকে পালিয়ে আশ্রয় নিয়েছেন সিরিয়ার জেরুজালেমে মানে ফিলিস্তিনের জেরুজালেম বা তার নিকটবর্তী পার্শ্ববর্তী আশেপাশের অঞ্চলে এই জন্য রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দারুল হিজরাহ মদিনা আর ইব্রাহিম আলাই সালাতামের দারুল হিজরা শাম তো মোহাম্মদ সাল্লাহামের যেমন ভালোবাসা ছিল তার নিজের দারুল হিজরা মদিনার প্রতি ঠিক মোহাম্মদ সাল্ল আলী আসাল্লামের ভালোবাসা ছিল তার পিতা ইব্রাহিমের দারুল হিজরা শামের প্রতি এই জন্য তিনি দোয়াই বলেছেন আল্লাহ বারিকা মেনা হে আল্লাহ আমাদের সিরিয়াতে বরকত দেন তিনি আরো বলেছেন আমার একটা দল কিয়ামত পর্যন্ত আল্লাহর রাস্তায় লড়াইরত অবস্থায় হকের উপর টিকে থাকবে পৃথিবীর কোন শক্তি তাদের কোনো ক্ষতি করতে পারবে না তো এই হাদিসের বিভিন্ন রেওয়ায়তে আছে যে আলাইহি আলিহাসাল্লাম বলেছেন তোমরা যদি তাদেরকে খুঁজতে চাও তাহলে সামের মাটিতে খুঁজো সিরিয়ার মাটিতে খুঁজো এই সেই সিরিয়ার মাটি আর এই জেরুজালেম নগরীর সবচেয়ে বড় দিক হচ্ছে আল্লাহ সুবাহ নবুয় ইব্রাহিম আলাই সালাতামের বংশের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছেন তো ইব্রাহিম আলাই সালাতামের বংশের দুইটা ধারা একটা বানু ইসরাইল আর একটা বানু ইসমাইল ইসহাতের ছেলে ইয়াকুবকে বলা হয় ইসরাইল ইসরাইল মানে আল্লাহর বান্দা আবদুল্লাহ হিব্রু ভাষা ইসরাইল তার আরবি অর্থ আবদুল্লাহ আল্লাহর বান্দা ইসরাইল বা ইয়াকুব আলাই পিতার নাম ইসাক ইসাক আলাই সালাতামের পিতার নাম ইব্রাহিম তো একটা হচ্ছে বানু ইসরাইলের ধারা ইব্রাহিম আলাহ বংশের আর একটা হচ্ছে বানু ইসমাইলের ধারা ইব্রাহিম আলাহ বংশের তো এই বানু ইসরাইলের বেশিরভাগ নবী বা প্রায় সকল নবী দু একজন বাদে প্রায় সকল নবী এই জেরুজালেম নগরীতে প্রেরিত হয়েছেন এবং তাদের মূল ভূমি আবাস স্থল রাজধানী হেডকোয়ার্টার ছিল জেরুজালেম যেমন নবীদের মধ্যে যারা শাসন প্রতিষ্ঠায় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় রাজত্ব যা অতীতে কখনো প্রতিষ্ঠিত হয়নি ভবিষ্যতেও হবে না সেই রাজত্বের প্রতিষ্ঠাতা হচ্ছে দাউদ এবং সোলাইমান আলাই হিমা সালাতাম তো সোলাইমানের এই বিশাল রাজত্বের রাজধানী হচ্ছে এই বিশাল রাজত্বের হেডকোয়ার্টার হচ্ছে আফসা এবং তার আশেপাশের অঞ্চল এবং আজকের মসজিদে আফসা যেই শেপের উপর দাঁড়িয়ে আছে তথা যেই গ্রাউন্ডটা মসজিদে আফসার গ্রাউন্ড যেখানে যেমন মসজিদ আছে ঠিক তেমন গির্জা আছে ঠিক ইহুদিদের সিনাগগ আছে সব কিছুই আছে ওই গ্রাউন্ডের মধ্যে তো ওই উঁচু গ্রাউন্ডটা যা সরজমিন থেকে অনেক উঁচু এই গ্রাউন্ডটা সোলাইমান আলাই সালাতামের নির্মিত গ্রাউন্ডের উপর দাঁড়িয়ে আছে যেটা সোলাইমান আলাই সালাতাম জিনদের দিয়ে তৈরি করিয়েছিলেন যার বর্ণনা আল্লাহ পবিত্র কোরআনে দিয়েছেন যে জিনেরা বুঝতে না পারার কারণে যে সোলাইমান আলাই মারা গেছে যতক্ষণ না ঘুনে ধরে তার চেয়ার থেকে তিনি পড়ে যান ততক্ষণ পর্যন্ত তারা কাজ করতে থেকেছে ছয় মাস এক বছরও তারা বুঝতে পারেনি যে সোলাইমান আলাই সাল্লাতাম মারা গেছে ঠিক আরো একজন নবীর বর্ণনা বর্তমান পৃথিবীতে যেই নবীর অনুসারী সবচেয়ে বেশি যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম যদিও বাস্তবে প্র্যাকটিক্যাল খ্রিস্টান নাই বললেই চলে জিরো প্র্যাকটিক্যাল খ্রিস্টান বের করাও কঠিন আছে কিন্তু বাই বর্ন জন্মগত খ্রিস্টান পরিচয়ে লেখে খ্রিস্টান বলে খ্রিস্টান এরকম পরিচয় দেয় খ্রিস্টান এরকম অনুসারী মানুষের সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি ইসলাম দুই নাম্বারে আর খ্রিস্টান ধর্ম এক নম্বরে তাহলে নবী হিসেবে ঈসা আল এ সালাতামের অনুসারী বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি নামকা অস্তে অনুসারী কাগজে কলমে প্র্যাকটিক্যালে অনুসারী নাই জিরো পার্সেন্টও নাই তো এই খ্রিস্টান ধর্মের নবী ঈসা আলাইহ সাল্লা জন্মস্থান হচ্ছে জেরুজালেম আর এই খ্রিস্টান ধর্মের নবী ঈসা আলাই সালামের মা মারিয়াম আলাইহ সাল্লা সালাম যেই মসজিদের খাদেম ছিলেন সেই মসজিদ মসজিদ আকসা ওয়ায়য ক্বালাতি মারাতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফী বাতনি মুহররান যখন ইমরানের স্ত্রী বলল আল্লাহ আমার পেটে যে সন্তান এসেছে এই সন্তান তোমার রাস্তায় অফ করে দিলাম কিন্তু যখন সন্তান প্রসব করল তখন দেখল যে মেয়ে সন্তান ক্বালাত রব্বি ইন্নী ওয়াদা'তুহা উনসা বলল আল্লাহ আমি তো তোমার রাস্তায় অক্স করেছিলাম কিন্তু সন্তান তো মেয়ে তো আল্লাহ উত্তরে বলছেন আল্লাহ আগে থেকেই জানে যে সন্তান মেয়ে আর সকল পুরুষ নারীর মতো অথবা সকল নারী পুরুষের মতো এটা ভাবার প্রয়োজন নাই বরং কখনো কখনো নারীরা পুরুষের চাইতেও শ্রেষ্ঠ তো এমন নারী যে পুরুষদের চাইতে শ্রেষ্ঠ সেই কাতারে হচ্ছে মারিয়ামা আলাইহ সালাত যতবারি জাকারিয়া আলাইহ সালাম মারিয়ামের খালু তার মেহরাবে প্রবেশ করতেন ততবারই দেখতেন অসময়ের খাদ্য যখন আমের মৌসুম নয় তখন আম যখন লিচুর মৌসুম নয় তখন লিচু কালিয়া মারিয়াম আল্না লা কে হা দা কাল থৈয়ামিন আঙ্গলিল্লাহ ও আল্লাহ ইয়ারোজকু লিমাইয়া সা বে রেখে সাপ মারিয়াম অসময়ের খাবার কোথায় থেকে তো মারিয়াম আলাই সাল্তুয়াসাল্ম উত্তরে বললেন আল্লাহর পক্ষ থেকে আর আল্লাহ যাকে চান তাকে বেহিসাব সব দান করতে পারেন বলেন আল্লাহ আরাত তো এই যে ঘটনাগুলো ঘটতেছে ঘটনাগুলো মসজিদে আকসায় ঘটতেছে আর এই মারিয়াম আলাইহা সালামী যখন নির্জন অঞ্চলে গিয়ে আল্লাহর আদেশে সন্তান প্রসব করলেন এবং সন্তানকে নিয়ে জনসম্মুখে ফেরত আসলেন মানুষজন বলে উঠল যে মারিয়াম তুমি কি করেছ মা কান আবু কি মরা আসাউ ইন ও মা কান উম্মুকে বাগিয়া তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না মাও ব্যভিচারী ছিল না ঘটনা কি ফাশারাত ইলাই আল্লাহর আদেশ অনুযায়ী মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চার দিকে ইশারা করছেন কাইফা নাতাকাল্লামু মান কানা ফিল মাহদ সাবিয়্যা তখন ওরা উত্তরে বলছে ঠাট্টা করো নাকি এমন বাচ্চার সাথে কেমনে কথা বলবো যে বাচ্চা কেবল মায়ের কোলে দুধ পান করে তো যেমনি এই কথা বলা শেষ হওয়া অমনি কোল থেকে বাচ্চা কথা বলে উঠছে ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা আমি আল্লাহর বান্দা দেখেন উনি বলছে আমি আল্লাহর বান্দা আর মানুষ বানিয়ে দিল তাকে আল্লাহর সন্তান নজুবিল্লা এই জন্য বললাম যে ঈসা আলাইসালাতামের আদর্শের উপর প্র্যাকটিক্যাল খ্রিস্টান পৃথিবীতে একটাও না ঈসা বলছেন আব্দুল্লাহ আবদুল্লাহ আল কিতাব আল্লাহ আমাকে কিতাব দিয়েছে ওয়াজা আল ইনী নাবি আল্লাহ আমাকে নবী করেছে এবং বলতে বলতে উনি বলছেন ওয়া ওসানি বিসালাতি ওয়া যাকাতি মা দুমতু হাইয়া আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে ঈসা আলাইসাল্লামকে আল্লাহ আদেশ দিয়েছে ঈসা আলাহ সালাম বলছেন মায়ের কোলে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যেন আমি সালাত আর জাকাত যতদিন বেঁচে আছি ততদিন যেন ঠিক মতো আদায় করি বলেন আল্লাহ এখন আপনি নিজে কল্পনা করেন আপনি সালাত এবং জাকাত কতদিন ঠিক মতো আদায় করেছেন আমাদের নবী নয় আমাদের নবীর আগের নবী ঈসা আলাই মায়ের কোলে বলছে যে আল্লাহ তাকে আদেশ দিয়েছেন যে মা দুম তো হাইয়া যতদিন বেঁচে থাকবো ততদিন যেন সালাতার জাকাত ঠিকমতো তাহলে সালাতার জাকাত কত গুরুত্বপূর্ণ যে মায়ের কোলে একটা নবী প্রথম বাক্য বলতেছে সেই প্রথম বাক্যের মধ্যে আছে মিস আমরা কি বলছিলাম আমরা আলোচনা করছিলাম এই মসজিদে আফসা সেই মসজিদে আফসা সেই জেরুজ যেখানে ইসা আলাই সালামের জন্ম হয়েছে এবং এখান থেকে আর একটা সূক্ষ্ম জিনিস আমাদের শিক্ষার আছে সেই সূক্ষ্ম জিনিসটা হচ্ছে ইউরোপ এবং আমেরিকার একটা গর্ব আছে আভিজাত্য আছে চামড়ার আভিজাত্য এটা তাদের সাথে আপনি নাম মিশলে বুঝতে পারবেন না যে গেছে ইউরোপ এবং আমেরিকায় সে বুঝতে পারবে বর্ণবাদ কাকে বলে গায়ের রঙের কারণে মানুষ অসম্মানিত হতে পারে নির্যাতিত হতে পারে জুলুমের শিকার হতে পারে এইটা মুসলমানেরা জানেই না কিন্তু ইউরোপ এবং আমেরিকা এই কালচার ভয়াবহ আকারে ছিল এখনো আছে রেসিজম বর্ণবাদ গায়ের রঙের কারণে আফ্রিকানরা যেহেতু কালো তাদেরকে একদম গোলাম হিসেবে ব্যবহার করেছে তারা আজ থেকে সত্তর আশির একশো বছর আগে আর যেহেতু আমরা এশিয়ান তথা আমাদের গায়ের রং মেটে সেহেতু একটু হল নাকশিটকানি আছে আমাদের প্রতি তো এই জায়গায় শিক্ষার বিষয় কি শিক্ষার বিষয় হচ্ছে ইসা ইউরোপিয়ানও নয় ইসা আমেরিকানও নয় মানে ইউরোপ এবং আমেরিকার মানুষ কোন নবীর অনুসারী আমার সাথে কথা বলেন কোন নবীর অনুসারী ঈসা আলাহামের অনুসারী তাহলে আমি আমার গায়ের রং নিয়ে গর্ব করছি কিন্তু আমি যেই নবী হওয়ার অনুসারী দাবি করছি ওই নবী আমার গায়ের রঙের নয় ইসলাসের গায়ের রং আর মোহাম্মদের গায়ের রঙ একই রকম তথা ধবধবে সাদা নয় যে সাদা রঙের কারণে ইউরোপ এবং আমেরিকার মানুষ গর্ব করে আরবদের গায়ের রঙ যেটা মেটে শ্যামা সাদা সেই শ্যামা সাদা হচ্ছে ইসার ইসলামের গায়ের রং কেননা ইব্রাহিম আলাহ সন্তান জন্ম জেরুজালেম এই জন্য পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্তে তিনটা ধর্মের মধ্যে যুদ্ধ যে হবে তার বর্ণনা রাসুল সাল্লাহ আলি হাদিসে দিচ্ছেন লম্বা হাদিস আমি শুধু সারমর্ম বলি তাহলে এই অঞ্চল এই জায়গার যে কোনো পরিবর্তিত পরিস্থিতির থেকে আমাদের শিক্ষা আছে হাদিসের ওয়াসাল্লাম বলছেন ততদিন পর্যন্ত হবে না যতদিন না হদ তোমাদের মধ্যে আর রোমানদের মধ্যে চুক্তি না হচ্ছে তো রোমান এম্পায়ার যে রোমান এম্পায়ারের রাজধানী ছিল আজকের তুরস্কের ইস্তাম্বুল ওমর জিল্লা তালানোর আমলে ওমাইয়া খেলাফতের আমলে আব্বাসী খেলাফতের আমলে মুসলমানেরা কোনো দিন তুরস্ক বিজয় করতে পারে তুরস্ক বিজয় হয়েছে উসমানীয় খেলাফতের আমলে তুরস্ক বিজয় হয়েছে এই জন্য আজ মনে হয় তুরস্ক ইসলামী রাষ্ট্র কিন্তু আসলে তুরস্ক ছিল খ্রিস্টানদের হেডকোয়ার্টার রোমান এম্পায়ারের হেডকোয়ার্টার এবং হাদিসের ভাষ্য বলছে হয়তো আবারও তুরস্ক মুসলমানদের হাত ছাড়া হতে পারে কেননা কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী বলছেন ফতেহে কুস্তন্তুনিয়া কনস্টান্টিনিপোল বিজয় হবে ইস্তাম্বুল বিজয় হবে ইস্তাম্বুল তো এখনই মুসলমানদের হাতে আছে তাহলে কিভাবে মুসলমানেরা বিজয় করবে কিয়ামতের পূর্ব মুহূর্তে তো আমি যেটি বলছিলাম যে এই জেরুজালেমের গুরুত্ব বোঝানোর জন্য যে কিয়ামতের পূর্ব মুহূর্তে রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের চুক্তি হবে চুক্তির ভিত্তিতে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা এক তৃতীয় পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই তৃতীয় পক্ষ কারা হবে সম্ভাব্য ইহুদিরা হতে পারে আরো অন্য কেউ হতে পারে কিন্তু সম্ভাব্য সমূহ সম্ভাবনা আছে যে তৃতীয় পক্ষ হবে ইহুদিরা রোমান খ্রিস্টান আর মুসলমানের একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং এই যুদ্ধে বিজয় হবে এই যুদ্ধে বিজয় হওয়ার পর একজন খ্রিস্টান এভাবে ক্রুশ উত্তোলন করে বলবে যে কুরুশের বিজয় হোক বা কুরুশের কারণে আমরা বিজয়ী হয়েছি তখন আরাক মুসলমান লাভ দিয়ে উঠে সেই কুরুশকে ভেঙে দিবে যখন আরাক মুসলমান লাভ দিয়ে উঠে কুরুষকে ভেঙে দিবে তাক বীর ধ্বনি দিবে তখন খ্রিস্টান এবং মুসলমানের যে চুক্তি হয়েছিল চুক্তি লঙ্ঘন হয়ে তারা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য যখন খ্রিস্টান এবং মুসলমানেরা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য আর তারা উভয় জনবহুল খ্রিস্টানের আজকেও জনবহুল সেই দিনও জনবহুল থাকবে আশিটা পতাকার অধীনে তারা একত্রিত হবে এক এক পতাকার অধীনে বারো হাজার করে সৈন্য বাহিনী থাকে এই আশিটা পতাকার অধীনে বারো হাজার করে সৈন্য বাহিনী নিয়ে যখন তারা একত্রিত হবে তখন প্রায় দশ লক্ষের কাছাকাছি তখন যে যুদ্ধ হবে যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী দুটা বাক্য মনে রাখার মতো একটা হচ্ছে যে একটা পরিবারে যদি একশো জন সদস্য থাকে তো নিরানব্বই জন মারা যাবে একজন বেঁচে থাকবে একটা হচ্ছে একটা পাখি যদি আকাশে উঠতেই থাকে তো এক মাস উঠতে থাকলেও সে লাশ ছাড়া আর কিছু পাবে না এত ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং এত বেশি পরিমাণে মানুষ মারা যাবে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন আমার উম্মত ওই দিন তিন ভাগে বিভক্ত হবে এক ভাগ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে এদের তো আল্লাহ কোনোদিন কবুল করবে না যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহের লিস্টে প্রায় প্রত্যেক হাদিসে হাদিসের রসুল্লা ওয়াসাল্লাম যখন কবিরা গুনাহের লিস্ট করেছেন করা জেনা করা মানুষকে হত্যা করা সুদ খাওয়া তখন বেশিরভাগ হাদিসে একটা বড় কবিরা গুণা আছে জিহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়া এটা অনেক বড় কবিরা গুণা তো একদল উম্মত সেই দিন জিহাদের মাঠ থেকে পালিয়ে যাবে এদের তবা আল্লাহ কোনোদিন কবুল করে একদল উম্মত ওই যুদ্ধে শহীদ হবে এরা হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ আর আর দল উম্মত ওই যুদ্ধে বিজয়ী হবে তারা আর কিয়ামত পর্যন্ত কোনোদিন পতিত হবে না যারা বিজয়ী হবে এই যুদ্ধগুলো কোথায় সংঘটিত হবে এই যুদ্ধ সংঘটিত হওয়ার যে জায়গাগুলো রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন এগুলো সব সিরিয়া তথা সিরিয়া বলতে আমরা বুঝি ফিলিস্তিন ইসরায়েল জর্ডান আজকের সিরিয়া সব মিলে তো এই যুদ্ধ সংঘটিত হবে সিরিয়াতে আমাক এবং নামক জায়গায় রোমান আমাক এবং হচ্ছে সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চল আর গুতা নামক জায়গায় মুসলমানদের হেডকোয়ার্টার হবে এটা হচ্ছে দেমাস্কের নিকটবর্তী অঞ্চল তাহলে সিরিয়ার গুরুত্ব কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া প্রত্যেকটা ঘটনার সাথে আছে এখানে আরো একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে কেন সিরিয়ার গুরুত্ব আছে এই জন্য গুরুত্ব আছে যে মক্কা এবং মদিনা ফেতনা থেকে মাহফুজ এমনকি দাজ্জালের ফেতনা পর্যন্ত মক্কা মদিনায় প্রবেশ করবে না তাহলে মক্কা এবং মদিনায় মারামারি হওয়ার কোনো প্রশ্নই নাই গন্ডগোল যুদ্ধ বিগ্রহর কোনো প্রশ্নই নাই এই জন্য রাজনৈতিকভাবে আর কোনো দিন রাজধানী মদিনায় ফিরে যায়নি খোলাফায় রাশি দিনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত আজ চোদ্দশো বছর পার হয়ে গেছে রাজনৈতিক ভাবে ওটা কিয়ামত পর্যন্ত ফেতনা থেকে মাহফুজ দাজ্জালের ফেতনা থেকে মাহফুজ তাহলে হবে কোথায় হবে তৃতীয় পবিত্রতম মসজিদ তৃতীয় পবিত্রতম জায়গা যেখানে এবাদতের জন্য সফর করা যায় এবাদতের জন্য পৃথিবীর তিনটা জায়গা বাদে বাকি যে কোনো জায়গায় এবাদতের উদ্দেশ্যে সফর করলে গুনা হবে কেউ যদি বলে আমি দারুল দেওবান যাবো মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় যাব আজহার বিশ্ববিদ্যালয় যাবো কি কেউ যদি নিয়ত করে যে আমি নবীর কবর দেখতে যাব তাহলে কিছু নেকি পেতে পারি এই নিয়েতে যদি যায় গুণা হবে মসজিদের নববীতে সালাত আদায় করবো এই নিয়েতে যাবে নেকি পাবে মসজিদের নববীতে চলে এসেছি তাই আল্লাহর নবীর কবর জিয়ারত করব। এটা ভিন্ন কথা কিন্তু আমার নিয়ত যে আমি মুসজিদ নবীতে যাব এই সফরে নেকি আছে তাহলে এরকম তিনটে জায়গা আছে যে তিনটে জায়গায় ইবাদতের উদ্দেশ্যে সফর করা যায় তার তিন জায়গা মসজিদ আকসা আজ থেকে আশি নব্বই বছর আগে একজন হাজি যখন ভারত পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ থেকে চলতো তখন সেই হাজির পক্ষে এটি সহজ ছিল যারা বাই রোড যাতায়াত করত অথবা যারা সমুদ্রপথে যাতায়াত করতো তারা চেষ্টা করতো একসাথে তিনটা মসজিদই দেখে আসতে যেমন এখন আপনারা গেলে দুই মসজিদ দেখেন তৃতীয় মসজিদে কিন্তু যাওয়ার সুযোগ হয় না এটা আল্লাহ সুবান করে রেখেছে করে উম্মতে মোহাম্মদের গুনাহের কারণে উম্মতে মোহাম্মদের তাকওয়া এবং পরহেজগারিতার অভাবের কারণে তৃতীয় পবিত্রতম মসজিদ থেকে বঞ্চিত যেখানে আমাদের পূর্বপুরুষরা আদায় করার সুযোগ পেত কিন্তু আমরা পাই না যাওয়ার সুযোগ পেতে কিন্তু আমরা পাই না আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে সত্তর বছরের বেশি কাল থেকে সম্মানিত উপস্থিত এবং এই নামক দরজায় ঈসা আলাই সালাতাম দাজ্জালকে হত্যা করবে সুতরাং এই অঞ্চলে যা সংঘটিত হবে তার গুরুত্ব সীমাহীন অপরিসীম এবং অপরিহার্য এখান থেকে আমাদের শিক্ষা কি এই বিশাল ইতিহাস থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই যে জেরুজ আলেম বা এই যে মসজিদ আফসা মুসলমানেরা দুইবার বিজয় করেছে একবার ওমর ফারুক আর একবার সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রাহিমাহুল্লাহ ওমর ফারুক রাজিউল্লাহ তালহ যখন জেরুজ আলেম বিজয় করেন আবু আবুদ ইবনুল জারাহ যখন তার নিকটে চিঠি লেখেন চার হাজার সাহাবি সেই দিন উপস্থিত ছিল কি চিঠি লেখেন যে পাদ্রীরা চাবি হস্তান্তর করবে না আমিরুল আমিরুলিফাত না আসলে তো আমিরুল খালিফাতুল মুসলিম সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেমের বড় বড় পাদ্রীরা বসে আছে অনেক বড় পাওয়ারফুল জায়গা জেরুজালেম সেই পাওয়ারফুল জায়গায় বড় বড় পাদ্রীরা বসে আছে তাদের তারা অপেক্ষায় আছে আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন আসবে আর তিনি প্রবেশ করছেন তখন তিনি উটের রশি ধরে টানছেন তো মানুষ তো সন্দেহে পড়ে গেছে কে খালিফা আর কে চাকর কিন্তু আবু বায়দ ইমদুল জররাহ তো চিনেন যে ইনি আমাদের খালিফা তিনি হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন আমিরুল মমেনিন করেছেন কি লায়ান ইলাইনা রোমান নাজরা তাকিল্লাহ আমাদের দিকে রোমানেরা অপমানের দৃষ্টিতে তাকিয়ে আছে দেখো মুসলমানদের নেতার অবস্থা দেখো ঠাট্টা করছে তখন অমর রাজি দারুন বলছেন আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে আমরা ছিলাম মরুভূমির রাখাল পৃথিবীর কেউ আমাদের না জাহিলি যুগে কেউ আমাদের না আর আজকে আমি ওমর জেরুজালেম বিজয় করছি আমার কাছে কল্পনারও বাইরে স্বপ্নেরও বাইরে এই যে কল্পনা এবং স্বপ্নেরও বাইরে মরুভূমির এক রাখালকে উঠিয়ে নিয়েছে আল্লাহ অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রোমান এম্পায়ারের নিকট থেকে জেরুজালেম ছিনিয়ে নিচ্ছেন আমিরুল আমিরুলিফাদুল মুসলিম এই যে সম্মান এই যে মর্যাদা এটা অর্জন আমরা জামা কাপড় ঢং বুদ্ধিমত্তা চালাকি কৌশল এগুলো দিয়ে অর্জন করিনি এটা আমরা অর্জন করেছি ইসলামের অনুসরণ পবিত্র কোরআনের অনুসরণ হাদিসের অনুসরণের ভিত্তিতে বলেন আল্লাহ এইটা হচ্ছে মুসলমানদের জন্য শিক্ষা যে আজকে মুসলমানেরা জেরুজালেমে যেতে পারে না কেন মসজিদে আফসায় যেতে পারে না কেন বঞ্চিত কেন আর ওমর ফারুককে আল্লাহ মসজিদে আফসা বিজয় করার মতো সম্মান কেন দিয়েছিলেন আর আমরা বঞ্চিত কেন আমরা ইসলাম থেকে পবিত্র কোরআন থেকে বহু দূরে চলে গেছি আমল আখলা আকিদা সেই আলোচনায় আমি এখনই কিছুক্ষণের মধ্যে ঢুকবো তার আগে সালাহিনুবি রাহেমাহুল্লার কথাটাও বলিনি দ্বিতীয় যিনি বিজয় করেছিলেন তিনি হচ্ছেন সালাহুদ্দিন আয়ুবি রাহেমা এবং তিনিও এই বিজয়ের ক্ষেত্রে তার ইতিহাসও আমি আমার বই বিস্তারিত আমার একটি বই আছে ফিলিস্তিন ও সমসাময়িক উস্তিম বিশ্ব এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে কীভাবে বিজয় করলেন হিত্তিনের যুদ্ধ কী হলো সেখানকারও সারমর্ম হচ্ছে তাকুয়া পরহেজগারিতা আল্লাহ ভরসা মুসলমানেরা কোনো যুদ্ধ শক্তি সামর্থ্য দিয়ে লড়েছে এর প্রমাণ আমি ইতিহাসে খুঁজে পাই